নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে শোলা কচু বাটা। কোনোরূপ বাটাবাটির ঝামেলা ছাড়াই বাটা কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে কিছুটা শোলা কচু আমি কেটে বেছে ধুয়ে গ্রেট করে নিয়ে নিলাম, সঙ্গে কিছুটা লঙ্কা কুচি করে নিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম কালো জিরে, কিছুটা রসুন থেতো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে এবার গ্রেট করে রাখা কচুটাকে আমি দিয়ে দিলাম। গ্যাসটা সিম করে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে কিন্তু এটাকে ভাজা করে নেব। অবশ্যই গ্যাসটা সিম করে নিতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে, লেগে গেলেই কিন্তু তেতো হয়ে যাবে। এবারে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা একটু কম কমই দিতে হবে, কারণ এটা কিন্তু অনেকটা কমে যাবে। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। যত ভাজা হবে তত কিন্তু এটা কমে যাবে, সেজন্য লবণটা কমই দিতে হবে। যতক্ষণ জল শুকিয়ে না যায় ততক্ষণ অনবরত নাড়াচাড়া করে এটাকে ভাজা করে নিতে হবে।
আমি এই রেসিপিটা আগে খেয়ে নিচ্ছি।
দেখুন অনেকটাই কিন্তু কমে গিয়েছে ভাজা হওয়ার পরে, এটা আরও একটু কমে আসবে। এবার আমি খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সব শেষে আমি একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষে তেল, এতে কিন্তু সুন্দর একটা সেন্ট হবে, খেতেও বেশ ভালো লাগবে। কচু বাটাটা কিন্তু রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বাটাবাটির ঝামেলা ছাড়াই কচু বাটা রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।